আমার নাম জীবন কুমার ঘোষ, আমি বীর মুক্তিযোদ্ধার সন্তান। বাবা সুনীল চন্দ্র ঘোষ, বাড়ি কিশোরগঞ্জ রথকলা, তামালতলা স্কুল রোড। আমাদের বাড়ির রাস্তা নিয়ে গেছে নির্বাহী ম্যাজিস্ট্রেট শিরিন সুলতানা লিপি। তার বাবা একজন পানি উন্নয়ন বোর্ডের পিয়ন সৈয়দ সাবজুল আলম। এই সন্ত্রাসী আমাদের বাড়ির রাস্তা নিয়ে গেছে, আমার মাকে দুইটা থাপ্পড় মারেছে, আমার বৌদিরে মারছে, আমার বাইরে মারছে। আমাদের বাড়িটা এই পাশে যে আট ভাই আছে, আট ভাইয়ের মানে সন্ত্রাসী, আট ভাই যে সন্ত্রাসী, এই আমাদের রাস্তাটা নিয়ে যাচ্ছে। আমাদের রাস্তাটা 3 হাত ছিল, মানে আমাকে দুই হাত, দুই তিন হাতের ভিতরে আমাকে এক হাত দিয়েছে। এই সন্ত্রাসী শিরিন সুলতানা লিপি হিন্দুদের রাস্তা দখল করে নিয়েছে। তার অবিলম্বে এই সরকারের আমলে অবিলম্বে তার আমরা বিচার চাই, আমাদের রাস্তা ফিরিয়ে দিতে চাই। আমরা সংখ্যালঘু, আমরা হিন্দু, আমাদের রাস্তা নিয়ে গেছে। আমার বাপ দাদার সম্পত্তি, ওরা 2011 সালে আসছে, আর আমরা 200 বছর ধরে বসবাস করি এই বাড়িতে। আমার বাপ দাদা 14 পুরুষ আমাদের এই বাড়িতে বসবাস করি। এই শিরিন সুলতানা লিপি নির্বাহী কর্মকর্তা বাংলার মাটিতে যেন বিচার হয়, আমরা যেন এই বিচারটা দেখতে পাই। আমাদের রাস্তাটা নিয়ে যাচ্ছে, আমাদের বাড়ির রাস্তা নিয়ে গেছে, ওয়াল ভাঙ্গা রাস্তা নিয়ে গেছে, আমার মাকে দুইটা থাপ্পড় মেরেছে। আমরা নিরীহ, আমরা হিন্দু সংখ্যালঘু, আমাদেরকে নির্যাতন করেছে। দেখুন, বাংলার মাটি থেকে আমরা কি এই দেশে থাকতে চাই না? সৈয়দ শামসুল আলম বলে কি, তোরা ভারতে চলে যা, তোরা এই দেশে থাকার কোনো উপায় নাই, তোরা ভারতে চলে যা, তোরা থাকবে গেলে, তোরা এই বাড়িতে থাকবে গেলে তোরা ভারতে চলে যা। আমাদেরকে ভারতে কেন আমরা যাব? আমরা এই দেশের মানে নাগরিক, আমরা এই দেশের গ্রহণযোগ্য একজন, মানে আমরা এই দেশের নাগরিক, আমরা এই দেশে থাকতে চাই, আমরা কেন ভারতে যাব? সে বারবার বলে যে জায়গা বেচা ভারতে চলে যা। এই সৈয়দ শামসুল আলম ক্যাডার সন্ত্রাসী, এই সন্ত্রাসী 10-12টা বিএনপির নেতা বাউ করছে, দেলোয়ার আর আমির আর আনু তাদেরকে বাউ করছে, বাউ করে আমাদেরকে রাস্তাটা নিয়ে যাচ্ছে। আমাদেরকে বাড়ির পানির লাইন বন্ধ করে দিছে, গ্যাসের লাইন বন্ধ করে দিছে, তারপর বাথরুমের লাইন বন্ধ করে দিছে, তারপরে আমার মাকে মারছে। এই শামসুল আলম কি বাংলার কি মানে সে ক্যাডার বা সন্ত্রাসী? আমাদের হিন্দুদের উপর, সংখ্যালঘুদের উপরে অত্যাচার করতেছে, দিনকে দিন অত্যাচার করতেছে। আমাদের বাড়ির রাস্তাটা নিয়ে গেছে, ওয়াল ভাঙ্গা, 10 ইঞ্চি ওয়াল ভাঙ্গা রাস্তাটা নিয়ে গেছে। আমরা দেশবাসীর কাছে, জনগণের কাছে, কেয়ারটেকার গভর্নমেন্টের কাছে বিচার চাই, সুষ্ঠু বিচার চাই যে আমাদের রাস্তাটা ফিরিয়ে দেওয়া হোক। আমরা পানির লাইন থেকে বঞ্চিত, আমরা বাথরুম করতে পারতাছি না, আমরা পানির লাইন আনতে পারতাছি না, আমাদেরকে বন্ধ করে থুয়ে দিয়েছে এই শিরিন সুলতানা লিপি। আওয়ামী লীগের দলের, আওয়ামী লীগ 2015 সালে ওনার চাকরি হয়েছে, আগে নিছিল না রাস্তাটা, আগে নিছিল না। 2015 সালে তার চাকরি হওয়ার পরে 23 সালে রাস্তাটা লেগে গেছে।